আজকে আপনাদের ধানসিঁড়ি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। একবার দেখলে আপনি এই ধানসিঁড়ি গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, এই বক্রমটা দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর এখানে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা কাটিং করতে হবে আপনারা শুধু কমেন্টে আপনাদের বডির মাপটা লিখে দিবেন, রিপ্লাই ভিডিওতে আমি জানিয়ে দিব কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি নেবেন, অবশ্যই রিপ্লাই দিব। তো এভাবে বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই পাশ থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন হচ্ছে স্কেলটা বসিয়ে এখানে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে একটু রাউন্ড করব। তো রাউন্ডটা করার জন্য এখানে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই কোণা পর্যন্ত এভাবে সুন্দর করে এই রাউন্ডটা করে নিতে হবে। তো এভাবে যখন রাউন্ডটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই দাগটা সুন্দর করে স্কেল দিয়ে মিল করে নিতে হবে। তো এভাবে যখন মিল করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে নেবেন হচ্ছে এক ইঞ্চি। তো আবারও স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নিতে হবে। এবার হচ্ছে এখান থেকে নেবেন এভাবে। তো দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটি আর্ট করা হয়ে গেল। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো সুন্দর করে ডট ডট দিয়ে গলার ডিজাইনটি আর্ট করে নিয়ে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, এখন জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি নেবেন। তো অবশ্যই যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি হবে, আপনারা গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। আর যদি ছত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডি হয়, যেই মাপে কাটিং করে নিলাম সেম মাপে আপনারা কাটিং করে নেবেন। লম্বা সাড়ে ছয়, আড়ের মাপটা পৌনে তিন ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন সাত ইঞ্চি, আড়ের মাপটা তিন ইঞ্চি।
কলমে কালি থাকে না, কলমে লেখা যায় না।
তো এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে পেজটি ফলো দিবেন।